হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সবার সাথে শেয়ার করব বলে। দেখুন বন্ধুরা, এখানে আমরা এসেছি এই যে পূর্ব কচুদরম বিলপাড়। লোকেশনটা খুবই সুন্দর সুন্দর, প্রাকৃতিক ভিউটা অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, আজ এখানে আমি যে গত দিনের মতো আমরা যে নিমাই সন্ন্যাসের শট নিয়েছি, সে সেই দিদিভাই আজ আবার আরেকটি অ্যালবামের শট নিতে এসেছে এখানে। এই যে দেখুন বন্ধুরা, পরিবেশটা কি দারুণ। তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই শটগুলো কি দেখতে পাবো, শেয়ার করব। দেখুন বন্ধুরা, অনেক দূরে চলে যাচ্ছে ওরা। ওই দেখুন, একেবারে পুরো খোলা মাঠ। হ্যাঁ, গোচারণ বললেও চলবে, কিন্তু আজকে যে শটটা নেওয়া হবে সেটা হচ্ছে রাধা কৃষ্ণের, হয়তো গোচারণ বললে চলবে। কি সুন্দর দেখুন বন্ধুরা প্রাকৃতিক দৃশ্যটা।
এখানে অনেক গরু ছিল।
এখানে আমার তো খুবই ভালো লাগলো। এই যে পরিবেশটা কি দারুণ হয়েছে, একেবারে খোলা মাঠ। গাছটাতে একটা শট নিয়ে নে, কি সুন্দর গাছ। হ্যাঁ, গাছের সাথে একটা ক্লিপ নেব বন্ধুরা। দেখুন কি সুন্দর, দারুণ দারুণ, কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যটা খুবই ভালো লাগলো। দেখুন বন্ধুরা, ওরা ওখানে শট নিচ্ছে।
আসলে বন্ধুরা ওখানে অনেক রৌদ্র ছিল, সেই জন্য হয়তো দেখা যাচ্ছে না।
এবার চলুন বন্ধুরা, আমি রাধাকে সাজাগুজো করিয়ে দেব। আর আমাদের যে কস্টিউমটা দেখতে কীরকম আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, এক একটা অনেক দাম।
এই যে দেখুন বন্ধুরা,
এই হচ্ছে আমার রাধা।
আগো।
এবার আমি ওকে ড্রেসেস করিয়ে দিচ্ছি। আসলে এই ড্রেসের না অনেক দাম, শুধু মনে করেন যদি একদিনের জন্য এটিকে আনা হয় ভাড়াটিয়া, তাহলে একদিনে আমাদের পাঁচ হাজার দিতে হয়, মানে ফাইভ থাউজেন্ড। মনে করুন এক ঘন্টার জন্য নিয়ে আসুন বা একদিনের জন্য নিয়ে আসুন, রেট হচ্ছে পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড। আর এই যে আমি ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, মনে করেন এভাবে আমাদেরকে অনেককে সাজানো হয় এভাবে যে রাসলীলাতে, তখন আমি অনেকদেরকে সাজিয়ে দিই। কিন্তু আমাদের এরকম সাজুগুজুতে মানে ইনভাইট করে নেওয়া হয়, এক একটা ইনভাইটে প্রায় দু হাজার, two thousand, two thousand five hundred এইভাবে করে আমি নিই। কিন্তু আছে যে ম্যারেজ সেরেমনি বিয়েতে যারা নিয়ে আসে ওরা কিন্তু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, হ্যাঁ একদিনে কিন্তু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওদের ইয়েটা চার্জটা। আচ্ছা যাই হোক, আজকে আমরা একটি অ্যালবাম শুটিংয়ের শট নিতে এসেছি। ওকে সাজানোর পর এখানে মানে খোলা মাঠ হলো, ধান ক্ষেত রয়েছে। এবার সাজুগুজু করে আমরা কিছু ক্লিপ নিচ্ছি সবার সাথে। এই হচ্ছে রাধিকা, সে নাম হচ্ছে ওনার নাম হচ্ছে Mamata, sorry Momita Sinha, dance teacher, award পেয়েছিল, ডান্স ডান্স টিচারে অ্যাওয়ার্ড পেয়েছিল। আর এই যে এই হচ্ছে মমিতার মা, আমার পিসিমণি জয়কুমারী সিনহা, আর সাথে আমি। আর ওই যে দেখাচ্ছি আমি ওই লোকেশনে গিয়ে আমরা একটু পরে শ্যুট করব। এখানে আসবে একটু পরে কৃষ্ণ, আর এই হচ্ছে রাধিকা, আর দিদিভাই হচ্ছে ও প্লেব্যাক সিঙ্গার, সম্পূর্ণ ক্রেডিটটা ওর। আচ্ছা বন্ধুরা, এই যে দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে বিজয়া মিউজিক। বিজয়া মিউজিক বলে আপনারা হয়তো সহজেই দেখতে পাবেন। আসলে আমি এগুলো শটগুলো আমি আমার ক্যামেরায় বন্দি করেছি আর আপনাদের সবার সাথে শেয়ার করছি। কিন্তু এই যে এটা যখন অলরেডি কমপ্লিট হবে অ্যালবামটা, তখন কিন্তু বিজয়া মিউজিকে সেই ইউটিউব চ্যানেলে, বিজয়া মিউজিক চ্যানেলে শেয়ার করা হবে। বন্ধুরা, আপনারা সবাই বিজয়া বিজয়া মিউজিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর বন্ধুরা, আমি সবসময় বলি না আমার চ্যানেলটা মনি, তাই আপনারা সবাই শুরুতেই অ্যাড দেখবেন আর সাথে একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, নিশ্চয়ই আমাকেও পাশে পাবেন। এই দেখুন দিদিভাই কি আচ্ছা কি বলছেন। এখন কিন্তু বন্ধুরা আমাদের শুটিংটা শুরু হয়নি, শুধুমাত্র রেডি হচ্ছে। অনেক কিছু দেখতে পাবেন, শুধু পাশে থাকুন। দিদিভাই একটু ট্রাই করছে, সাজুগুজু এখনও কমপ্লিট হয়নি আমাদের।
ননি চোর করানি একটু করলে
আর গানটা ছিল আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায়। আচ্ছা বন্ধুরা, এবার রাধাকে কিছুটা মানে শুরুটা কিভাবে ও করবে সেটাও একটু ট্রায়াল করছে, ট্রায়াল দিচ্ছে। আমিও আজ প্রথমবার শুনতে পেলাম এই গানটা। শুধুমাত্র আমরা মানে ট্রায়াল করছি, কারণ ড্রেস ফিটনেস হয়েছে কি না, ড্রেস ফিটিংসটা ঠিকঠাক হয়েছে কি না, সেজন্য একটু নাচানাচি করছিল।
কেমন হয়েছে বলবেন, রাধাকে দেখতে কেমন হয়েছে বলবেন বন্ধুরা। এই যে চলে আছে কৃষ্ণ, হ্যাঁ
বাহ, কৃষ্ণ মডার্নর কৃষ্ণ স্কুটি চলে আহে রে,
স্কুটি করে আছে। হ্যাঁ, মডার্ন কৃষ্ণ, আমি বলতেছি স্কুটি চালিয়ে আছে মডার্ন কৃষ্ণ।
মডার্নর কৃষ্ণ। আই বাবা জিকারে হতে হরি হরি লামিল তাহি স্কুটি হালো আগে তে রথান না।
এই যে বন্ধুরা, গতদিনে নিমাই যে নিমাই অভিনয় করেছিল, ও আজকে কিন্তু কৃষ্ণ অভিনয়ে রয়েছে।
অঞ্চলে ভাবিয়া না সে দে দে পোষান্দর হ্যাঁ
এই যে রাধা কৃষ্ণকে একবার হ্যাঁ ওদের ভঙ্গিমাতে একটা পোজ নিলাম, ক্লিপ নিলাম।
হবাসে হতে অনুপম হবা লাগে দগি তো খাতেছে ইয়েলো ইয়েলো ইয়া
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে না সাজুগুজু করে। হ্যাঁ বন্ধুরা, আজকেটা আমার প্রথম পর্ব হবে, কারণ শেষে কিন্তু খুব সুন্দর সুন্দর শট রয়েছে, শেষে কিন্তু খুব সুন্দর সুন্দর শট রয়েছে শুটিংয়ের, কিন্তু অনেক বড় হবে ভিডিওটি, তাই আমি চাই না যে ভিডিও বড় করে কষ্ট দিতে। আজকাল সবার হাতে সময় নেই, টাইম নেই। আচ্ছা দেখুন এখন এবার কি সুন্দর হয়েছেন দেখুন বন্ধুরা,
ও ফাটাফাটি এল আনো খালি সিনান হম ইয়র সাউন্ড আন হমইলে হবা লাগবে।
রাধাকৃষ্ণ ইয়েটা দেখ।
লই লই মনে লো বাগা তানু লাগা যাওয়া।
হ্যাঁ এবার এবার দিদিভাই চলে এলো, ও প্লেব্যাক সিঙ্গার।
হ্যাঁ বা দিদি উঠো তোমার লগে।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই গান গাইবে, ওরা নৃত্য করবে, অভিনয় করবে।
না না দে হবাই হবাই এখানে হবাই। এ দে দে তি মিডিল থানাই হবাই। এ দে কিতা না সরাই না।
হুম দেখুন বন্ধুরা, কিছুটা শর্ট নিচ্ছে, ভিডিও ক্লিপ না, ভিডিও ক্লিপ ছাড়া ফটোশ্যুট করছে ওরা। হ্যাঁ এখানে অবশ্য ক্ষেতের মাঠ ছিল একদিকে, তাই গাড়ি করে এই যে ধানগুলো নিয়ে যাচ্ছে গাড়িতে। হ্যাঁ এবার শুটিং শুরু হলো, দিদিভাইয়ের শুটিং চলছে এবার। আসলে দিনের প্রায় দুপুর দুপুরবেলা এই সময়টা অনেক রৌদ্র ছিল। রাধাকে কি মিষ্টি লাগছে না,
সেই হিকিয়া দিদি হানতে হবা লাগে তা।
এ এ এ মুখস্থ করে থোনা মানু ডাঙরিয়া
হ্যাঁ হ্যাঁ।
কি কষ্ট করছিল, পুরো দিনটাই লেগে গিয়েছিল বন্ধুরা।
হুম।
হয়তো সেকেন্ড পার্ট দেখলে বুঝতে পারবেন। সেকেন্ড পার্টটা আরও সুন্দর হয়েছে, কারণ এই যে প্রথম পার্টটা তো আমাদের সাজুগুজু করতে অনেক সময় লেগে গিয়েছিল, বা আপনাদের সাথেও শেয়ার করেছি, কিন্তু শেষের পার্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আরে লেখেছে। Double nine eight nine.
আজকেটা আমাদের প্রথম পর্ব আমি শেয়ার করেছি।
দিদিভাই কিন্তু খুব খুশিতে ও গান করছিল আর অভিনয় করছিল। সম্পূর্ণ এই অ্যালবামের ক্রেডিটটা দিদিভাইয়ের। আবারও বলছি, দিদিভাইয়ের চ্যানেলের নাম বিজয়া মিউজিক। হ্যাঁ, এটি সার্চ করে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, তাহলে এই সুন্দর সুন্দর অ্যালবামগুলো আপনারা দেখতে পাবেন। আমরা তো মানে দেখি সব বন্ধুদের কত মানে ট্রাভেলিংয়ের দেখি বা রান্নার ভিডিও দেখি, অনেকটাই দেখি, কিন্তু সম্পূর্ণ এটা আলাদা একটা জগৎ। এই যে নাচ গান সম্পূর্ণ একটা আলাদা একটা জগৎ, যা শুনলে মনকে মানে দুঃখের সময় তো খুশি করা যায়, খুশি রাখা যায়। তাহলে এই গানের সাথে নৃত্য কতই না ভালো লাগবে বন্ধুরা বলো। নিশ্চয়ই আপনারা দেখবেন, এই যে বিজয়া মিউজিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে দেখতে পাবেন। দেখো কত সুন্দর করে গান গাইছে আর অভিনয় করছে। এই যে আমার ছোট্ট মোবাইলে ছোট্ট ক্যামেরায় অতটা আমি মানে দেখাতে পাচ্ছি না। এটি হলো আমার সাধারণ মোবাইল নিয়ে ক্যাপচার করা। তাহলে ভাবুন বন্ধুরা, যখন অ্যালবামটি পুরো কমপ্লিট হয়ে বেরোবে তখন কি ভালো লাগবে, তাই না? কি দারুণ লাগবে। আজকের দিনটা না খুব মিষ্টি ছিল রৌদ্র, কারণ ইদানিং শীত, অনেক শীত পড়েছে, কিন্তু আজকের এই দিনে কিন্তু মানে সূর্য মামা হাসি মুখে খুব সকাল থেকেই হাসি মুখে সূর্য মামা উদয় হয়েছিল। আজকে রৌদ্র, রৌদ্রটাও খুব মিষ্টি।
বেশি পরে একটু।
এবার চলে যাব। এই যে বন্ধুরা দেখুন, রৌদ্রের কারণে একটু আগে মিষ্টি বললাম, কিন্তু অনেক রৌদ্রের কারণে এদিকে এদিক ছোটাছুটি করতে করতে আমি এই যে গাছের আলারে ছোটো ছোটো গাছ, এটিকে কি বলো, কুশন, এই কুশ কুশ গাছের নিচে বসে পড়লাম। ঘাম বেরোচ্ছিল মুখ থেকে, কুশ গাছের নিচে বসে পড়লাম, একটু ছায়া ছিল সেখানে।
এই শীতে কিন্তু প্রচণ্ড গরম করছে বন্ধুরা, একটুখানি বিশ্রাম করে নিলাম বসে।
আর দিদিভাই ওদিকে মানে দিদিভাইয়ের শুটিং চলছিল।
আচ্ছা বন্ধুরা, সবাই পাশে থাকুন, সাথে থাকুন, এভাবে আমাকে সাপোর্ট করুন। আর বন্ধুরা, আমি সব সময় বলি নাই লাইক করবেন, কমেন্ট করবেন, সেটা বলি না।
বেশ মজা লাগলো অনেকক্ষণ।
প্লিজ আপনারা সবাই অ্যাড দেখবেন, শুধু ভিডিও বসে বসে না দেখে শুধু চালিয়ে দিলেই হয়। অ্যাড দেখে সম্পূর্ণটা লাইক আর কমেন্ট করে সাথে যদি ভালো লাগে থাকে আপনাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না।